Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 28শে নভেম্বর, শুক্রবার, বাজে এখন ওই সকাল ৫:৪৫টার মতো। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠেই চলে এসেছি বারান্দায়। এত ভালো লাগে না সকালের পরিবেশটা, কি বলবো। এখনও তো সেরকম একটা ঠান্ডা পড়েনি, তো অত সেরকম শীত করে না, মানে ভালোই লাগে বেশ সকালের পরিবেশটা। কিন্তু এইটা পরে নেই কেন, কান মাথা যদি হাওয়া, সকালে হাওয়াটা লাগে না, আমার ঠান্ডা লেগে যাবে। ঠান্ডার ধাত রয়েছে একটু, না হলে এটা না পরলেও চলে। আর এইটা পরে না আমার যোগা করতে বলো, হাঁটতে বলো, বেশ সুবিধাও হয়। হালকা ফুলকা ড্রেসটা তো, আর খুব বেশি যে মোটা তাও না, মানে এই হালকা শীতের জন্য ঠিক আছে, পারফেক্ট। যাক, এখানে নিচে বসে কিছুক্ষণ প্রাণায়াম করে তারপরে যাব ছাদে। আর আমি এখন সকালে বলেছিলাম আমি নিজের জন্য আধা ঘন্টা সময় দেবো, সেখানে কিন্তু আমি পুরো 1 ঘন্টার মতো সময় দিই। প্রথম প্রথম আমি 15 মিনিট হাঁটতাম, কিন্তু এই দুদিন ধরে কিন্তু আমি পুরো আধা ঘন্টা হাঁটছি। বিশ্বাস করো, প্রথম প্রথম ভাবতাম কি এই এতক্ষণ সকালবেলা হাঁটবো, আমার তো হাফ এনার্জি এখানেই শেষ হয়ে যাবে, সারাদিনের কাজকর্ম করবো কী করে। কিন্তু আমার ধারণাটাই ভুল। আর প্লাস আরেকটা ধারণা ছিল যে এত ভোরবেলা উঠবো, উঠেই হাঁটাহাঁটি করবো, যোগা করবো, ক্লান্তি চলে আসবে, তাহলে তো আমার সারাদিন ঝিমুনি লাগবে, ঘুম পাবে। কিন্তু এই ধারণাটাও ভুল প্রমাণিত হলো। তার কারণ আমার এনার্জি আরও ডাবল হয়ে যাচ্ছে। এই যে একটু হেঁটে গেলাম, কিছুক্ষণ যোগা করছি, প্রাণায়াম করছি, বিশ্বাস করো আমার সারাদিনের কাজকর্মে এনার্জি আরও বেড়ে যাচ্ছে। কোনো ঘুম ঘুম ভাব লাগছে না, ঝিমানি ভাব লাগছে না, কাজ করার এনার্জি পাচ্ছি যে হ্যাঁ আরও কাজ করব, আমি আজ আরও কাজ করব, এই একটা ব্যাপার। আলস্য নেই শরীরে। বিশ্বাস করো আমি এই কদিন ধরে করছি, বেশি দিন হয়নি, এই কদিনেই কিন্তু আমি এখন জানি না এটা কি মনের ধারণা নাকি সত্যি সত্যি শারীরিক উন্নতি হচ্ছে বলতে পারবো না, কিন্তু আমি তো বেশ ভালো ফল পেয়েছি। আগেও যোগা করতাম, কিন্তু ছাদে গিয়ে হাঁটতাম না, কোনোদিনই হাঁটিনি। হাঁটার ব্যাপারটা কিন্তু আমি এই প্রথম শুরু করলাম। শুনেছি ডাক্তারদের মুখে যে হাঁটতে হয়, হাঁটাটা শরীরের পক্ষে ভালো। বিশ্বাস করো আমার তো একদমই হাঁটা হয় না, যখনই বেরোই স্কুটি নিয়ে বেরোই, হাঁটা তো একদমই হয় না। তো এই কদিন ধরে যোগা তো করছি, তার সাথে সাথে যে হাঁটাটা চালু করেছি না, খুব ভালো একটা ডিসিশান নিয়েছি। আমার নিজের ডিসিশানকেই আমি নিজেকে আমি খুব মানে ভালো লাগছে আর কি। খুব সুন্দর এনার্জি পাচ্ছি আমি সারাদিনের কাজকর্মের, খুব ভালোও লাগছে। আর শরীরটাও বেশ হালকা ফুলকা লাগছে। আর ওই গ্যাস অম্বলের যে সমস্যাটা তোমাদের বলেছিলাম না, ও তো পুরো আগের মতো পুরো উধাও হয়ে গেছে, একদম নেই। খুব সুন্দর, মানে গ্যাস অম্বল একদমই হচ্ছে না। মাঝখানে কদিন ওরে বাবারে, সন্ধে হলেই গ্যাস অম্বলের সমস্যা হতো, প্লাস সারাদিনে সকালে খাবার খেয়েও গ্যাস অম্বল হয়ে যাচ্ছিলো। কিন্তু এখন কোনো সমস্যাই নেই, সন্ধেবেলাও সব মানে শরীর ঠিকঠাক থাকছে, একদম শরীর হালকা ফুলকা যাকে বলে আর কি। যাই হোক, ছাদ থেকে এসে ফ্রেশ হয়ে বেশ কিছু বাসন মাজলাম। গতকাল যে তাতানের জন্মদিনের দিন আমরা খাওয়া দাওয়া করেছিলাম না, সব কাচের প্লেটে খেয়েছিলাম, তো সেগুলো তো আর পূজাকে দেবো না, সেগুলো আমিই মেজেছি। আচ্ছা, পূজাকেও কিন্তু আমি বিরিয়ানি, মিষ্টি, কেক সমস্ত কিছু দিয়ে দিয়েছি প্যাক করে।
যাই হোক, তারপরে ওই কাচের বাসনগুলো সব মাজলাম, তারপর বেসিনটাও একটু নোংরা হয়েছিল, পরিষ্কার করলাম, কারণ ওই বিরিয়ানি তেল তেল ব্যাপারটা হয়ে গেছিলো তো, করে বেশ রান্নাঘরটা পরিষ্কার লাগছে। রাত্রেবেলা সেরকমভাবে করিনি, মানে সিঙ্কটা পুরো ভরে গেছিলো বাসনে, রাত্রেবেলা আর এনার্জি পাইনি, করিনি, মানে না সকালে করব। আর আমার মা তো রয়েছে, মাকে তো রেখে মানে ছিল আর কি, রাত্রেবেলা বলাই ছিল, প্ল্যান করেই মা ছিল রাত্রেবেলা। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাবা ভেবেছিল সকালবেলায় চলে যাবে, মানে সকালবেলা একটু বেলা করে চলে যাবে, 11টা 11:30 নাগাদ চলে যাবে, কিন্তু মাকে আমরা যেতে দেইনি। যাক, সকালবেলা একটু আমার আর মার জন্যই অল্প করে রুটি করলাম। মা বলছিল দুটো রুটি কর আমার জন্য, আর এক পিস বেগুন ভাজবি, বেশি না, আমার বেশি লাগে না। আর তাতান খেয়েছে আগের দিনের একটু পোলাও আর পনির ছিল, ওটা গরম করে দিয়েছি, ওটাও খেয়েছে। আর এই যে মা স্নান টান করে কিন্তু রান্নাঘরে মাকে ঢুকিয়ে দিয়েছি। আজকে মাকে জোর জবরদস্তি রেখে দিয়েছি, বিশেষ করে তাতানের উদ্যোগেই রাখা হয়েছে। দাদাইকে ফোন করে বললো, দাদা এই দিদুন থাকবে, তোমার কোনো অসুবিধা হবে না তো? বললো না না, আমার কোনো অসুবিধা হবে না। আর মা রান্না করাই ছিল ফ্রিজে, শুধু একটু গরম করে খেতে হতো। তো বাবুকে ফোন করে বলে দিলো এই এই করে গরম করে নেবে, বলেছে ঠিক আছে, তাই জন্য থেকে যাচ্ছে। কিন্তু মাকে কিছুক্ষণ রাখার পর যখন মা চেয়ারে বসেছিল, সব কিছু ডিসিশান হয়ে গেল, হ্যাঁ তুমি থাকবে থাকবে। প্রথমে বলছিল না থাকবো না, দাদার অসুবিধা হবে এই সেই। তারপরে যাই হোক জোর জবরদস্তি করে রাখা হলো। ও মা, আমি যেই রান্নাঘরে ঢুকেছি কিছুক্ষণ পরে বলে কি আমার না ভাল লাগছে না, চলে গেলেই ভালো হতো। আমি বলছি কেন? বলে দূর এই বসে আছি, ভাল লাগছে না। বলে কি বাড়িতে তো কাজকর্মের মধ্যে থাকি, টুকটাক এটা করি ওটা করি, রান্না করি, রান্না করতে করতে ওই মুছি ওই মুছি সেই মুছি, আমার না ভালো লাগছে না। আমি বলছি তোমার ভালো লাগছে না, বাড়ি যেতে ইচ্ছা করছে? বলছে হ্যাঁ। আমি তুমি তাহলে রান্না করো, আচ্ছা তুমি রান্না করো, তোমার কাজও হবে, তোমারও ভালো লাগবে, আর তোমার হাতের রান্নাও আমরা খেতে পারবো। বলে হ্যাঁ তাহলে এক তাই তাই করো। মা কি যেই রান্নাঘরে ঢুকে গেছে, বিশ্বাস করো মা এনার্জি ডাবল হয়ে গেছে। সেই যে ভালো লাগছে না বলে ঝিমিয়ে বসেছিল, এই ব্যাস একদম কি বলবো মানে তরতাজা হয়ে উঠেছে। এই করবো এই করছে সেই করছে, শুধু আমাকে একটু হেল্প করে দিচ্ছে। কারণ দেখো অন্যের রান্নাঘরে ঢুকলে তো অতটা বোঝা যায় না কোথায় কী আছে না আছে, কী করবে না করবে। মিক্সিতে যে মশলাগুলো বেটে দেওয়ার সেগুলো আমি একটু বেটে বুটে দিয়েছি, আলু ঠালু ছুলে দিয়েছি, মানে টুকটাক হাতে নাতে হাতে হাতে করে দিয়েছি। রান্নাটা কিন্তু মাই করেছে। স্নান টান করে এসে একদম রান্নাঘরে ঢুকে গেছে, একদম মাইন্ড ফ্রেশ হয়ে গেছে। এখানে মা ফুলকপি রান্না করছে, কড়াইশুঁটি সবগুলো দিয়েছো?
সব দিয়ে যায়, সব দিয়ে দেবো।
সব দিয়ে দাও। এ হ্যাঁ মুখেই পড়বে না, কিন্তু ও বলবে যে কড়াইশুঁটি কই, দিয়ে দাও সবটা। ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি, আর মাকে দিয়ে আলুর দমটা করাচ্ছি।
এই আলু দমের একটু দিয়ে দিতে হবে।
হ্যাঁ তাহলে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, হ্যাঁ হ্যাঁ আলুর দমে দিয়ে দেবে, হ্যাঁ ওটাই ভালো হবে। তো এই হচ্ছে রান্না।
তো ঠিক আছে, এখন হয়ে গেছে, যেতে বলবো, ঠিক আছে।
একদম হ্যাঁ হ্যাঁ। রান্নাঘরে ঢুকে আর একবারও বললো না যে আমার ভাল লাগছে না বাড়ি যাব। আমি ওই যে হয় না, কাজের মানুষরা বসে থাকতে পারে না, একটা কিছু কাজের মধ্যে থাকলে ভালো লাগে। অন্য কাজ করতে হয়নি, কিন্তু ওই যে রান্নাটা একটু করতে পেরেছে নিজের হাতে, এটাই যেন তার কাছে ভালো লাগছে। আর আমাদের তো ভালোই সোনায় সোহাগা, মানে মার হাতে রান্না পাচ্ছি আর কি চাই। তো মাকে দিয়ে কিন্তু দুপুরের, রাতের, আবার পরের দিনের রান্নাও করিয়ে রেখেছি। আমি করিয়ে রাখিনি, মাই বললো যে দে এগুলো এগুলো করে দিই। তো ফুলকপি তরকারি করেছে, সেটা তো থেকেই যাবে, আমি তো খাবোই না।
তাতান একটু খাবে হয়তো, মা খাবে, এই হ্যাঁ, আর ইন্দ্র খাবে হয়তো, কারণ ফুলকপির তরকারি অনেকটা হয়েছে, ওটা কালকে থেকেই যাবে। আর আজকে ডাল আর আলু সেদ্ধ মেখেছে, আমার তো ওটাই ফেভারিট। আর কফি পাতা বাটা, ব্যাস আমার আর কিছু লাগবেই না। তার মধ্যে মা আবার আগের দিন লাউ ডাঁটার চচ্চড়ি এনেছিল, তো এই দিয়েই হয়ে যাবে।
এই হচ্ছে আজকে আমাদের মেনু,
মামের থেকে আলু খাওয়া হয়ে গেছে অলরেডি আমার।
কফি পাতা বাটা, আলু চোখা, মা কালকে লাউ ডাঁটার চচ্চড়ি এনেছিল, ওই তো আলু মাখা আর কি, শুকনো লঙ্কা ভেজে লাউ ডাঁটার চচ্চড়ি।
আলু খা,
আর এখানে আছে টমেটোর ডাল।
ফুলকপির তরকারি।
তুমি নিয়ে নাও তরকারি।
হুম হুম।
আর এগুলো লাগবে না বলে সরিয়ে দিয়েছি। এই যে আরও একটু চচ্চড়ি রয়েছে, তারপর ফুলকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে করা হয়েছে, অনেকটা রয়ে গেছে। আমার আর আজকে ফুলকপি লাগবে না।
দেখো দিদুন আজকে রান্না করলো, প্লাস কালকের জন্য রেডি করে দিয়ে গেল।
আর একটা জিনিস, এই যে স্পেশাল আলুর দম রাতের জন্য।
দেখি,
দেখ, এটা দিয়ে কালকে, এই এটা দিয়ে আজকে পরোটা দিয়ে খাবে বলছে তো বাবাই।
ওয়াও, এটা তো নতুন আলু লাগছে দেখে,
না না, তাতানের খাওয়া হয়ে গেছে, তাতানের বাবাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা।
ঝাল একদম পারফেক্ট।
পাড়া বেড়ে চা খাওয়ার ভালো লাগে না, একটু হাঁটলে।
এছাড়া তোমার এখন একটু সিরিয়াল টিরিয়াল মিস করছো।
না, সিরিয়ালের জন্য সিরিয়াল তো হয়ে গেছে আমার, যে সময় থেকে চলে গেছে সিরিয়াল। না, হেঁটে গেলে একটু হজমও ভালো হবে। খেয়ে শুয়ে পড়েছি না
হুম, ঠিক আছে, যাও, এসো আবার,
বাইরে গিয়ে। হ্যাঁ হ্যাঁ,
সাবধানে যেও।
অনেকদিন পরে এবার তো চা এমনিও একটু কমই আসি, ভালো লাগে না এখন বিকেলবেলা চা।
এরকম থাকলে হ্যাঁ বেরোতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে, রেডি হয়ে যে বেরোবো সেটাই ইচ্ছা করে না।
হ্যাঁ, না ইচ্ছা করে না।
একবার বেরিয়ে পড়লে কিন্তু ভালো লাগে, কিন্তু রেডি হয়ে যে বেরোবো ওটাই আলস্য লাগে।
না ওই তো ওই জন্য আসতে ইচ্ছা করে না এখন, ওই জন্য এখন আর কুইয়া হয়ে গেছে।
হ্যাঁ,
রোজ ভাবি সবাই হাঁটতে বেরোয়, আমিও হাঁটতে বেরোবো।
আমি এসো আবার। হ্যাঁ, ওর পড়া আছে তো। হ্যাঁ, সাবধানে যেও। দেখছো ওই যে ভাই বেরোচ্ছে, ও তাড়াতাড়ি করে যাওয়ার জন্য এ করছে। হ্যাঁ আসো। কালকে দাদানের জিওগ্রাফি মক টেস্ট, মানে টিচার নেবে আর কি। কী করছিস বাবাই? দিদুন যাই একটু ওই ঘরে কথা বল, আমি আসছি।
হুম, হ্যালো,
যাই হোক, আমার মা তো বেরিয়ে গেল। তারপরে এই যে আমার জন্য একটু চা করলাম, এখন চা খাবো। চা খাওয়ার পর কিছু কাজ আছে, জামা কাপড় ভাঁজ করবো, একটু জামা কাপড় আয়রন করার আছে, তারপর দেখি। আর মা তো আলুর দম করে রেখেই গেছে, রাতে শুধু রুটি কি পরোটা যাই হোক এটা হবে ব্যাস।
মা আজকে আর বেশি রাত করেনি, অন্য সময় বিকেল বিকেল আসলেও 8:30 9টা এরকম সময় যায়, কিন্তু আজকে যেহেতু ছিল তো বলছে না সন্ধ্যা সন্ধ্যা যাই গিয়ে একটু পুজো টুজো দিতে হবে, তারপর যাওয়ার সময় একটু ইসে কিনবে, মার একটা চটি কেনার আছে, ওটা কিনে নিয়ে বাড়ি যাবে। তাই জন্য ওই 6:30 নাগাদ মা বেরিয়ে গেছে। তো বললাম চা খেয়ে যাও, বলছে না এত তাড়াতাড়ি আমি চা খাই না, বাড়িতে গিয়ে একবারে তোর বাবাকেও দেবো আমিও চা খাবো। তো চাও খায়নি, বললাম ঠিক আছে। তো 6:30 নাগাদ বেরিয়ে যাওয়ার পর আমিও একটু চা নিয়ে বসলাম, আমি একটু লিকার চাই খেয়েছি।
খেয়ে তারপরে জামা কাপড় কিছু ভাঁজ করার ছিল, সেগুলো ভাঁজ করলাম। আর এখানে কিছু জামা কাপড় আয়রন করার জন্য জমে গেছিলো, জমে গেছিলো বলতে জমিয়ে রেখেছিলাম, ওই একটা দুটো আর কি করব, একেবারে 4-5টা জিনিস জমলে তখন আমি একেবারে আয়রন করতে আসি। আবার খুব বেশি জমিয়ে রাখি না, তাহলে আবার অসুবিধা। তো আমার একটাই কুর্তি আছে আর ইন্দ্ররই বেশি, ওর মনে হয় 3টে শার্ট 2টো প্যান্ট, এই তো এই কটা আয়রন করলেই হয়ে যাবে। আর এখন যেহেতু শীতকাল, তো গরমকালে না কাজ করতে বেশি কষ্ট হয়, ক্লান্তি আসে, ভালো লাগে না। কিন্তু বিশ্বাস করো শীতকালটা আমার ভীষণ ভালো লাগে। তার মধ্যে এখনের যে পরিবেশটা এখন তো ভীষণ সুন্দর, খুব বেশি কনকনে ঠান্ডাও নেই যে কাঁপতে থাকবো, জলে হাত দেওয়া যাচ্ছে না, সেরকম ব্যাপার নেই, হালকা হালকা ঠান্ডা, আর গরম তো নেই, প্রশ্নই নেই। তো এই ওয়েদারটা বেশ ভালো লাগে, আর বসন্তকালটাও বেশ ভালো লাগে। একটু কনকনে ঠান্ডা পড়লে আবার একটু কষ্ট হয় ঠিকই, জলে হাত দেওয়া যায় না, বিশেষ করে সকালবেলা যখন আমি মুখ ধোয়ার জন্য কুলকুচি করতে যাই না, আমার দাঁত শিনশিন করতে থাকে, জল মুখে লাগাতেই পারি না, এই সমস্যাটা হচ্ছে। তো এগুলো তো করতেই হবে, সব কিছুতেই সুবিধা অসুবিধা আছেই, সব কিছু সুবিধা ভোগ করবো, অসুবিধা হবে না এটা হতে পারে? একটু রিল্যাক্সে আছি, তার কারণ আলুর দম তো করাই আছে। তো ইন্দ্র বললো কি যে লাচ্ছা পরোটা খাবে, মানে ময়দা দিয়েই। তো আমি ভেবেছিলাম যে আমাদের জন্য রুটি করব, মানে আমরা তাতানের জন্য আলুর দম দিয়ে খাবো, আর ইন্দ্রের জন্য শুধু ময়দা মেখে পরোটা করে দেবো, আমরা ময়দা খাবো না। কিন্তু এখন তাতানও লাইন দিয়েছে ওর বাবার পেছনে, বলছে না না দিদুন কত সুন্দর করে আলুর দম করেছে, ওর সাথে কি রুটি ভালো লাগে, বাবাই আমার সামনে পরোটা খাবে, আমি কি করে খাবো। আগে কিন্তু খেত জানো তো, ওর বাবাই পরোটা খেলেও আমি যদি রুটি করতাম আমি খেতাম, ও খেত, কিচ্ছু বলতো না। যত বড় হচ্ছে তত আরও তত বেশি নিজস্বতা খাটানোর চেষ্টা করছে আর কি, মানে এখন আর মা বাবারটা হবে না আর কি, এটাই বোঝাতে চাইছে। তো কিছু করার নেই, ও বললো পরোটা খাবে, না দূর, তাহলে আর আটা মাখবো না, ওই একসাথেই ময়দা মাখবো, এই আয়রনটা করে গিয়ে একসাথেই ময়দা মাখবো, তিনজনের জন্যই পরোটাই করে ফেলবো। আচ্ছা আরেকটা কথা, মাকে দুপুরবেলা বলেছিলাম যে আমাদের সামনেই বাজার আছে, তুমি রয়েছো, একটু ছোটো মাছ নিয়ে আসি, তুমি তো ছোটো মাছ খেতে ভালোবাসো, কতক্ষণ আর লাগবে, গিয়ে টুক করে একটু মাছ নিয়ে চলে আসি, ছোটো মাছ তো মনের মতো করে ঝাল করো খাও, মানে খাবে আর কি। কিছুতেই আমাকে যেতে দিল না, বললো না না এখন আর মাছ খাই না, অত মাছের প্রতি অত যে খেতেই হবে ওরকম অতটা ভক্তিও নেই, মানে খাবো না, না করলো, কিছুতেই আমাকে যেতে দিল না। তো যাই হোক, যা হয়েছে তাই খেলো আর কি। আর হ্যাঁ, মাছ কথা বলাতে একটা কথা মনে পড়লো, তোমাদের মধ্যে একজন আমাকে অনেকদিন আগে কমেন্ট করেছিলে, তুমি কিন্তু এখন আগের থেকে অনেক কিপটে হয়ে গেছো, আগে অনেক বড় মাছ খেতে, এখন আর খাও না। তো তুমি জানো না কি না জানি না, আগে আমাদের মাছ আসতো একেবারে 5-6 দিনের মতো মাছ ইন্দ্র নিয়ে আসতো বাজারে গেলেই, কিন্তু এখন আমাদের মাছ আনার পরিমাণটা অনেক কমে গেছে। কারণ দেখবে পরিবারে যদি একজন যদি খাওয়া বন্ধ করে দেয় না, সেরকমভাবে এই ব্যাপারটা থাকে না, তার মধ্যে দুজনের মতো অল্প করে আনতে হয়, বেশি আনতেও পারে না। আবার মানে যেহেতু তাতান খায় না, এই জন্য অতটা চার নেই আর কি। আগে তাতান খেত তো, ও কী মাছ ভালোবাসে এই বাসে এটা দেখে শুনে ইন্দ্র নিয়ে আসতো।
তো এখন সেই ব্যাপারটা অনেক বন্ধ হয়ে গেছে। তাতান মাছ খাওয়া বন্ধ করে দেওয়ার পর থেকেই আমাদেরও অনেকটা পরিমাণ কমে গেছে খাওয়ার। তাও ইন্দ্র ভালোবাসে মাঝে সাঝে, ওরও যে রোজ মাছ ছাড়া মানে খেতে পারবে না, মাছ লাগবেই সেরকম ব্যাপার নেই। ইন্দ্র আবার কি 2-3 দিন নিরামিষ খেলো, তারপরে ওর একটু মনে হয় না একটু মাছ হলে ভালো হয়। আর আমার তো কোনো ব্যাপারই না, মাছ হলেও ভালো না হলেও ভালো, নিরামিষ হলেই ভালো। আমি সব খাবারই আমার ফেভারিট, যা হবে তাই আমি ঠিক খেয়ে নেবো। তো যাই হোক, এই জন্যই আমাদের বাড়িতে মাছ আসাটা আগের থেকে অনেক কমে গেছে। আর আমি বলেছি একেবারে ওইরকম 5-6 রকম আনবে না, রোজ রোজ মাছ খেতে ভালোও লাগে না, অনেক দিন বাদে বাদে একটু একরকম দুরকম নিয়ে আসবে ব্যাস। যাই হোক, এখানে পরোটা আর আলুর দম।
আজ এখন 11:45, এই আমার সব কাজকর্ম কমপ্লিট হলো সমস্ত আজকের মতো। তো এই এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে শুতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.